নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকের পর্বে আমি শেয়ার করছি ভীষণই হেলদি একটা জলখাবার রেসিপি। এটা বানানো যতটা সহজ, খেতেও লাগে ভীষণই ভালো, আর বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। এটা স্কুল অফিসের টিফিন বা লাঞ্চ বক্সের জন্য দারুণ একটা রেসিপি। যখনই মন চাইবে তখনই এটা বানিয়ে খেতে পারবে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এই জলখাবারটা তৈরি করে দেখবে। এটা এতটাই নরম তুলতুলে হয়, না করলে কিন্তু বুঝতেই পারবে না। তাহলে চলো দেরি না করে আমরা এই দারুণ স্বাদের জলখাবার রেসিপিটা তৈরি করি। প্রথমেই এই জলখাবারটা তৈরি করার জন্য আমি নিয়েছি মিক্সিং জার। তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এখানে চিনিটা একটু বেশি লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আর যে কাপের মাপে আমি টক দই নিলাম সেই কাপেরই হাফ কাপের থেকে কম দিয়ে দিলাম জল। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে এটাকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো এখানে আমাদের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দেখো এটাকে বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু সুজি, সেটার জন্য আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর দেখো বন্ধুরা, এখানে সুজিটা বেশ ফুলে উঠেছে আর সুজিটা নরমও হয়ে গেছে। কিন্তু ব্যাটারটা যেহেতু একটু গাঢ় আছে, তো সেই জন্য এখানে আমি আরও দু চামচের মতো জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। এখানে আমাদের ব্যাটার একদম রেডি। ব্যাটারের ঘনত্বটা দেখো এইরকমই হবে। এবারে আমি একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। এটা তোমরা সাদা তেল বা ঘি দুটো দিয়েই করতে পারো। আর এখানে আমি যে বাটারটা ব্যবহার করেছি খুবই নামমাত্র বাটার ব্যবহার করেছি। এরপর ব্যাটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে আমি খুব ভালো করে প্যানের চারধারে এটাকে ছড়িয়ে দিলাম। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি দেখো কিছুটা পরিমাণ কালো জিরে। এই কালো জিরেটা দিলে এই জলখাবারটা খেতে আরও বেশি ভালো লাগবে। দেখো উপরটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এবারে এটাকে আমি পাল্টে দিলাম আর দুদিকটাকে হালকা লালচে করে এটাকে আমি ভেজে নেব। আমি কিন্তু ওই একবারই একটুখানি বাটার ইউজ করেছি। এটা সবথেকে ভালো, তোমরা কিন্তু কোনো রকম বাটার, তেল বা ঘি ছাড়াও তৈরি করে নিতে পারবে। আমি আবারও একটু সামান্য বাটার দিয়ে আরও একটা এটা তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে ব্যাটার দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম কালো জিরে। আর যখনই উপরটা ড্রাই হয়ে এসছে তখন দুদিকটাকে হালকা লালচে করে ভেজে আমি উঠিয়ে নেব। এমনিভাবেই সবগুলোকেই আমি তৈরি করে নেব। বন্ধুরা দেখো এখানে আমার সমস্ত জলখাবারগুলো তৈরি করা হয়ে গেছে।
তো দেখো কত সহজেই আমরা ঝটপট একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে নিলাম। আর কতটা নরম তুলতুলে হয় তোমরা এটা দেখেই বুঝতে পারছো। এটা ব্রেকফাস্ট বা লাঞ্চ বক্সের জন্য দারুণ একটা রেসিপি, বানানো তো একেবারেই সহজ। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বাড়িতে বানিয়ে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকে আসছি, নেক্সট ভিডিওতে আরও একটা রেসিপির সঙ্গে দেখা হবে। টাটা।